চাচা, চাচা, চাচা! I will kill you, bastard! কোথায় আছিস কুত্তার বাচ্চা? বের হয়ে আয়! I will kill you, bastard! I will kill you, bastard! Come on! I will kill you, bastard! I will kill you, bastard! I'll kill you! I'll kill you, bastard!
আমার বলতে অত্যন্ত দুঃখ ও লজ্জা হচ্ছে, যে অফিসারকে আমি পুলিশ ডিপার্টমেন্টের ভাবমূর্তি রক্ষা করার জন্য ডেকেছিলাম, সেই অফিসারই একদিন পুলিশ ডিপার্টমেন্টের ভাবমূর্তি নষ্ট করবে। যে পুলিশ অফিসারকে আমি নিজে গামা ফিরোজকে গ্রেপ্তার করার জন্য ধন্যবাদ দিয়েছিলাম, সেই অফিসারকে আমি নিজেই গ্রেপ্তার করার হুকুম দিচ্ছি। You are under arrest বাদশা। তোমার আইডেন্টিটি কার্ড ও আর্মস সারেন্ডার করে দাও।
আজ তোকে আমি ছাড়বো না, আজ তোকে আমি ছাড়বো না, আজ তোকে আমি মেরে ফেলবো। গামা, আজ তোকে আমি মেরে ফেলবো, আজ আমি তোকে ছাড়বো না, মেরে ফেলবো আজকে আমি তোকে। আমাকে ছেড়ে দাও গামা, আমি তোকে মেরে ফেলবো, আমি তোকে ছাড়বো না গামা।
স্যার, আমার মনে হয় বাদশার মেন্টাল কোনো প্রবলেম হয়েছে। আজ সে গামা ফিরোজ মনে করে একজন আসামির আত্মীয়কে গলা টিপে মেরে ফেলতে চেয়েছিল। আমাদের পুলিশ বাধা দেওয়াতে সে তাদের মারধর করে এবং পাগলের মতো বিহেভ করে। স্যার স্যার আপনি যদি বলেন তাহলে ওকে চেক আপের জন্য মেন্টাল হসপিটালে পাঠাই।
আপনি যা ভালো মনে করেন তাই করুন।
Thank you sir.
আসো চৌধুরী আসো, শেষ পর্যন্ত তুমি তাইলে বাদশারে পাগল বানাইতে সক্ষম হইছ।
<laughs> আরে আমি নই, বলো আমরা। কেসের তদন্ত ভার আমার কাছ থেকে নিয়ে বাদশাকে দিল। সেদিন আমি সত্যি সত্যি ভয় পেয়ে গিয়েছিলাম। সত্যি সত্যি না বাদশা কেঁচো খুঁড়তে সাপ বের করে ফেলে।
তোমার কি চৌধুরী, তুমি তো সব সময় দরা ছোঁয়ার বাইরে থাকো। তোমার পিছে ডিপার্টমেন্ট আছে, তোমার পোশাক আছে, পজিশন আছে, আমার তো আর এইসব নাই। তাই তো আমার ফাঁসির রশি গলায় লইতে হইছে, বাসার কিল ঘুষি লাথি খাইতে হইছে। অহন পর্যন্ত চোরের মতন পালায় বেড়াইতাছি।
তার জন্য আমি দুঃখিত গামা, আমি অসহায় ছিলাম। এখন আর তোমার কোনো চিন্তা নেই, বাদশাকে আমি পাগল বানিয়েছি।
পাগল বানাইছো ঠিকই, কিন্তু মনে রাখো বাদশা পাগল হইছে, এখনো কিন্তু মরে নাই। হ্যাঁ,
মরবে, মরবে, এবারও সত্যি সত্যি মরবে।
কেউ কাউরে মারে না, কেউ কাউরে মারতে পারে না।
চলুন ভিতরে যাই।
কোথায় যাচ্ছেন?
হুম, একটু শুনে।
আমরা ডাক্তার, কোনো অসুবিধা না।
হ্যাঁ।
বাদশা ভাই, বাদশা ভাই হুঁশে আসেন। বাদশা ভাই,
তাড়াতাড়ি করো, সাবধান পড়ে না যেন।
মিস্টার চৌধুরী, আমি আপনাকে অর্ডার করছি, আপনার সাথে বাদশার ব্যক্তিগত সম্পর্কের কথা ভুলে যত শীঘ্রই সম্ভব আপনি বাদশাকে গ্রেপ্তার করবেন, জীবিত অথবা মৃত।
Yes sir.
Hello
Hello Kajal, আমি বাদশা বলছি।
হ্যালো,
ফোন রেখো না কাজল, আমার কথা শোনো প্লিজ, প্লিজ কাজল, কথা শোনো প্লিজ কাজল, আমার কথা শোনো।
শোনার মতো আর কোনো কথা বাকি আছে কি?
আছে কাজল, আছে, বিশ্বাস করো আমি এক বিন্দু মিথ্যে বলছি না। আমি আমি ষড়যন্ত্রের শিকার, এসব গামা ফিরোজের কাজ। কাজল, তোমাকে ছাড়া আমি বাঁচবো না কাজল। তুমি তো আমাকে ভালোবাসো, তাই না কাজল? আজ তোমাকে আমার সবচেয়ে বেশি দরকার। তোমার শক্তি আর সাহস পেলে আমি প্রমাণ করে দিব আমার সব সব কথা সত্যি সত্যি। গামা ফিরোজ আজও বেঁচে আছে।
এ অসম্ভবকে তুমি কি করে সম্ভব করবে?
হত্যা করে, ওকে হত্যা করে নির্মম ভাবে ওই শয়তানটাকে আমি হত্যা করবো কাজল। কাজল, আমি নিজ হাতে ওকে হত্যা করব।
বাদশা, পুলিশ চারিদিক থেকে তোমাকে ঘিরে ফেলেছে, পালাবার চেষ্টা করো না বাদশা। পুলিশ চারিদিক থেকে তোমাকে ঘেরাও করে ফেলেছে, পালাবার চেষ্টা করো না বাদশা।
বাচ্চা, কি হয়েছে? বাচ্চা, বাচ্চা,
পুলিশ চারিদিক থেকে তোমাকে ঘেরাও ফেলেছে, পালাবার চেষ্টা করো না।
বাদশা ভাই, পুলিশ চারিদিক থেকে ঘিরে ফেলেছে, আপনি পলান। হ্যাঁ সবাই, আপনি পলান। আরে
বাচ্চা, বাচ্চা।
দাঁড়াও, দাঁড়াও বলছি।
আফজল, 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 আফজল।
Afzal, Afzal, move.